আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আপনারা যারা ভারতে গিয়ে অবস্থান করতে চান দীর্ঘমেয়াদী এবং সেখানকার নাগরিকত্ব পেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কি জানেন মাত্র একবার ভিসা নিলেই পাঁচ বছর পর্যন্ত ভারতের মাটিতে বসবাস করতে পারবেন, আর কিছুদিন পর পেয়ে যেতে পারেন ভারতের নাগরিকত্ব? হ্যাঁ, আজ আমরা জানব ভারত সরকারের দেওয়া এলটিভি ভিসা সম্পর্কিত সবচেয়ে বড় আপডেট। তাই ভিডিওটিতে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ভিসা রিলেটেড যত সব লেটেস্ট আপডেট রয়েছে সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি। এলটিভি মানে লং টার্ম ভিসা। এটা মূলত ভারত সরকার সেই সব বাংলাদেশি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন ও খ্রিস্টান সংখ্যালঘুদের দিয়ে থাকে যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে চলে গেছেন এবং সেখানেই স্থায়ী হতে চাচ্ছেন। মেয়াদ হচ্ছে পাঁচ বছর, এটা নবায়নযোগ্য, কাজ করার সুযোগ রয়েছে সীমিত, বাচ্চাদের পড়াশোনা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, স্বাস্থ্যসেবা সব কিছুই পাওয়া যাবে এই ভিসা আপনি যদি একবার পেয়ে যান। নাগরিকত্বের পথে এই এলটিভি ভিসা রয়েছে। দু হাজার উনিশ সালে ভারতের পার্লামেন্টে পাশ হয় সিটিজেন অ্যাটেন্ডেন্ট অ্যাক্ট অর্থাৎ সিএএ, যার মাধ্যমে এলটিভি ভিসাধারীরা পাঁচ বছর ভারতে বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আগে নাগরিকত্ব পেতে এগারো বছর থাকতে হতো, এখন মাত্র পাঁচ বছরেই আবেদন করা যাচ্ছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে যারা পাঁচ বছরের জন্য এই ভিসাটা পাবেন। শুধু ধর্মীয় সংখ্যালঘুরাই এই সুযোগ কিন্তু পাবেন। কে কে এই ভিসা পাবেন এখন কিন্তু এটা আপনার মনে ঘুরপাক খাচ্ছে। পাবেন হচ্ছে বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সংখ্যালঘু যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগেই ভারতে এসেছেন এবং ধর্মীয় কারণে বাংলাদেশ ছেড়েছেন, তাদের জন্য এই নাগরিকত্ব পাওয়াটা কিন্তু খুবই সহজ। এখন প্রশ্ন, এই ভিসার জন্য কিভাবে আবেদন করবেন? স্থায়ী এফ আর আর ও বা সংশ্লিষ্ট জেলা প্রশাসকের অফিসে যোগাযোগ করুন। তারপর হচ্ছে প্রমাণ দিতে হবে আপনি ধর্মীয় কারণে বাংলাদেশ ছেড়েছেন। তারপর আপনার এনওসি বা নিরাপত্তা ছাড়পত্র লাগবে। ভারতের কোন রাজ্যে থাকতে চাইলে সেই রাজ্যের অনুমতি লাগবে। এরপর মিলবে পাঁচ বছরের এলটিভি ভিসা। এই ভিসাই শুধু থাকারই সুযোগ নয়, আরও অনেক কিছুতে সহায়তা করে। যেমন হচ্ছে ভারতীয় স্কুলে সন্তানদের ভর্তি করানো যাবে, ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে, সীমিতভাবে কাজের অনুমতি মিলবে, সরকারি হাসপাতাল ও চিকিৎসা সুবিধা পাওয়া যাবে, নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে।
এই ভিসা বিক্রি হয় না, দালাল থেকে সাবধান থাকবেন। তাই সব তথ্য সরকারি সূত্র থেকেই সংগ্রহ করতে হবে আপনাকে। কোনো ধরনের দালালের খপ্পরে পড়লে কিন্তু আপনাকে ভিসা দেওয়া হবে না। আবেদন করতে গিয়ে ভুয়া কাগজপত্র ব্যবহার করবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। ভারতীয় সরকার যখন আপনাকে পাঁচ বছরের ভিসা এবং ভবিষ্যতে নাগরিকত্বের সুযোগ দিচ্ছে, তখন সেটা বুঝে শুনে ব্যবহার করাটা খুব জরুরি। সঠিক পথে এগোলেই আপনার পরিবার ভারতের নিরাপদে ভবিষ্যৎ গড়তে পারবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই ভিসা নিয়ে, নিচে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা এই তথ্য জানলে উপকৃত হবে। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের নতুন কোনো আপডেট ভিডিওতে। আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।